আসসালামু আলাইকুম দর্শক, সানভি মোটরস নারায়ণগঞ্জের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমাদের এখানে নতুন নতুন অনেক ধরনের গাড়ির কালেকশন আছে, যেগুলা সচরাচর অন্যান্য কোনো শোরুমে আপনারা পাবেন না। দর্শক, এই গাড়িটা দেখছেন, এটা বোরাক শু মডেল। এই গাড়িটা আমাদের এখানে আপনারা একদম সীমিত প্রাইসে পেয়ে যাবেন। ডায়নামিক এই যে বোরাক শু একদম সর্বনিম্ন রেটে পেয়ে যাবেন, বাজারের সর্বনিম্ন রেটে। আমাদের এখানে সামনে গ্লাসের ডায়নামিক গাড়ি মাত্র এক লক্ষ চোদ্দ হাজার টাকায় ভলভো কোম্পানির ব্যাটারি দিয়ে সাত মাস গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আশা করি বাংলাদেশের সর্বনিম্ন রেটে আমাদের কাছে গাড়ি পাবেন। আমাদের শোরুমে পর্যাপ্ত গাড়ি আছে, আপনার সব ধরনের গাড়ি আছে, এক এক মডেলের দাম এক এক রকম। প্রত্যেকটা গাড়ির দাম জানতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুম ভিজিট করে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের এখানে আপনারা সরাসরি এসে দেখে তারপরে গাড়ি নেবেন। আমরা অনলাইনে আপনার কাছ থেকে অর্ডার নিতে পারবো না, কারণ আপনার গাড়ি আপনি দেখে বুঝে তারপরে নেবেন। ধন্যবাদ সবাইকে, শোরুমে আসার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।